তো হ্যালো বন্ধুরা, welcome to my back channel. তো আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। আসলে অ্যাকচুয়ালি রাত বারোটা বেজে পড়েছে। Twenty twenty two twenty five twenty six twenty seven twenty eight twenty nine twenty twenty four. মারো, গুলি মারো, পট পট ধরো। না না, আচ্ছা আচ্ছা, ঘোরা থেকে শুরু করে। আচ্ছা, এটা কি হবে? মানে টুপি পরাই দিয়ে গেল। আমি একটু এই জায়গাটা সরে যাই, ধুল ডাল হবে, খোলা পাই নাইছে। ওকে, ফের ভাই পড়ে গেল। হুম, ওকে, আমি তাকে শাস্তি দিলাম, কি যেন করছিল। ও ভাই, নেক্সট। আচ্ছা, আমি একটু, ও তুমি আমাকে গিফট দিয়েছো? হ্যাঁ, বক্স। আমার চিন্তা নেই, আমার লাইফটাই লস, আমার লাইফটাই লস। ও হ্যাঁ, তুই বেঁচে আছো, আমার চিন্তা নেই, আমার লাইফটাই লস। আচ্ছা দাঁড়াও একটু, তোমার জুতাটা দাও। ওকে, জুতা নিব, জুতা জুতা। ও ভাইয়া, এ এ এ এ মতলব কি? হ্যাঁ, এ সাত করে পড়ে গেল। মানে কি করব, জুতা, এতগুলো জুতা নিয়ে পরে দিব নাকি? জুতা ভালো লাগে না। শালা পাগলা উঠতে কামড়াইছে নাকি? এত হলো জুতা। এই, এই, এটা কি হয়েছে? খান দিতেছে, ওর এটা লাইতেছে। আচ্ছা দেখি, দেখছেন কে? ও দেখো কে আম্মা। ও আমি আরবি টারবি বুঝি না গো, পাই না। আচ্ছা, এবার আমার জুতা না থাক, এটা পরে। হুম, মদ খাবো, বিয়ার খাবো, হ্যাঁ। ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, ও প্লিজ। হ্যাঁ, লাইক করো। দেখছেন কার্টুনের ভিতরে দেখাইতেছে, আমাকে লাইক করো, তাড়াতাড়ি লাইক করে দাও। ওকে, এই দেখো আমি রানী, আমার কাপড় আছে, একটা গাড়ি আছে। এই দেখো এটা কা, এটা আমি বেচবো, নিবে? আর পকেটে এক টাকা না। হ্যাঁ, প্লেন দেখি। ও দেখো প্লেন যাচ্ছে। ওয়াও, এই দেখো তোমার আমার ভালোবাসা লাভ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এ যাই হোক, অনেক কষ্ট করে। হ্যাঁ নাও পুতুল নাও, অনেকেই তো স্বাস্থ্য করছে, নাও। দাঁড়াও, এটা কি? এই দেখো আমার কাজিন। হ্যাঁ, এটা কি? দেখি কি করে। ও আমার তো টারা করতেছস, দাঁড়া, আমার সোয়েক টারা করছস, তোর সাথে না, আমার সোয়েক টারা করছস। এই নাও, আমিও তোমাকে একটা গিফট দিলাম। হ্যাঁ, এটা কি? এটা কি? এই দেখো আমি মহাকাশে যাবো, আমি সে। আচ্ছা এই দেখো আমি একটা ঘুষি দিব, আমি বক্সার। ইয়া। আর ওরকম ইন্টারেস্টের ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করুন। এটা কি? হ্যাঁ, এক দুই তিন ফোড়া। আরে না, এটা না, এটা না, এটা হ্যাঁ যাই আসো। ও বা উপরে বাতাস উঠছে, ওই তো গামছা নড়ে, উপরে বাতাস উঠছে, গামছা নড়তাছে। দাঁড়াও, এটা একটু দেখি কি করে, আমি একটু দেখি না, আমার সাথে কথা বললাম। আরে ভাই এটা কি? আকাশ তো মাছ পড়লো। আচ্ছা দেখি। আরে বন্ধু এখানে কি হয়েছে রে তোর বারবার? আ ও দাঁড়াও, অবশেষে আমি ভালো হয়ে গেছি। এবার অনেক আমার সাথে আবার আইস। জানো প্লিজ, জানো প্লিজ, আমাকে একটু নাও জানো প্লিজ। আচ্ছা চলো, আবার এরকম করো, এরকম করো, এরকম করো। দাঁড়াও, আমি একটা জিনিস আনছি। আমাকে ছুঁয়ে গেছিল গিয়ে আমি তোর সাথে ছুঁয়ে গেলাম গাড়িটাকে। হ্যাঁ হ্যাঁ, এটা কি? ও ভাই, এরকম ইচ্ছে করলে এক সেকেন্ড বুর্জ খলিফা তৈরি করা যাবে। হ্যাঁ ঠিকই আছে। কে এই পর্যন্ত কোনটা এটা দিছি? ও না, এটা দেন। এই নাও, তোমার লাগে একটা গিফট দিছি। ওয়াও, ও ইয়ো, আরেকটা দেখি কোনটা এ পর্যন্ত আমি চেক করি নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা কি নয়? আচ্ছা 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 আচ্ছা, না সবগুলা চেক করে দিছি। তুমি তুমি আসো, আমি তো রেডি আছি। কি ভাই, কি দেখা গেল? ও এটা কি? হ, কি শুনলো? কি বলা? আচ্ছা
শরীরে রোদ লাগো, সারাক্ষণ রুমতে থাকলে হয়ে যাবে।
আর ভাই তখন কি কেমন হচ্ছে? এই যে নেই চললে সবার রাগ। আমি বক্সার। এটা হচ্ছে মেয়েদের অস্ত্র, মেয়েদের অস্ত্র। আর ছেলেদের অস্ত্র দেখবেন জানেন? ছেলেদের অস্ত্র বীর বাহাদুর, ছেলেদের অস্ত্র। এর কাছে মেয়েদের অস্ত্র কিচ্ছু না, কিন্তু মেয়েদের অস্ত্র পাহাড় বেশি। তো এরকম ইন্টারেস্টেড ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন, এমনকি বেল আইকনটি বাজিয়ে দিন যেন নতুন ভিডিও ছাড়লে আপনার আগে সবার প্রথমে পৌঁছায়। আল্লাহ হাফেজ।